আপনারা যারা দীর্ঘদিন ধরে ইউরোপে আসার জন্য চেষ্টা করতেছেন, ফাইল জমা দিচ্ছেন, টাকা জমা দিয়ে বসে আছেন, ধরা খাচ্ছেন, দীর্ঘদিন ঘুরতেছেন, মাসের পর মাস, বছরের পর ঘুরতেছেন, কিন্তু আপনাদের ভিসা হচ্ছে না, আজকে ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে কোনো পেমেন্ট আগে দেওয়া লাগবে না, ভিসা হওয়ার পরেই সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করবেন। শুধু ভিসা হওয়ার পরে না, একেবারে ফ্লাইট করে ওই দেশে পৌঁছানোর পরে আপনি পেমেন্ট দেওয়ার সুযোগ পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মধ্যে চলে আসলাম দারুণ একটা অফার নিয়ে, সেটা হচ্ছে আগে ভিসা পরে টাকা। এমনকি আপনাদের কাছ থেকে আগে এক টাকাও নেওয়া হবে না। আপনারা ফাইল জমা করবেন, ফাইল জমা করার পরে আপনাদের ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হবে এবং আপনাদের যখন ভিসা হবে, ভিসা হওয়ার পরে আপনাদের টিকিটও কাটা হবে। টিকিট কাটা হওয়ার পরে আপনারা ফ্লাই করবেন। ফ্লাই করার পরে আপনি যখন ওই দেশে ইমিগ্রেশন ক্রস করে এয়ারপোর্ট থেকে বেরোবেন, আপনাকে কোম্পানি লয়ার রিসিভ করবে। তারপর আপনি আপনার বাংলাদেশে বা আপনার যে প্রতিনিধি থাকবে তাদেরকে বলবেন, হ্যাঁ আমি চলে এসেছি, এখন টাকা দাও, তখন তারা দিবে। তো কোন দেশ? এটি হচ্ছে আর কোনো দোষ না, সেটি হচ্ছে পোল্যান্ড এবং লিথুনিয়া, লাটভিয়া, তিনটা সেনজেনভুক্ত দেশের পাশের দেশ বেলারুশ। তো আপনাদের জন্য আজকে অফার নিয়ে চলে আসলাম বেলারুশের। তো এই অফারটি কিন্তু সবার জন্য না, এটা শুধুমাত্র যারা দুবাইতে আছে তাদের জন্য, আপাতত দুবাই প্রবাসীদের জন্য, ঠিক আছে? কারণ আপনারা যারা দুবাই, ওমান, কাতার বা সৌদি, কুয়েত, মিডল ইস্টে থাকেন, এক কথায় তাদের জন্য এই অফারটি আস্তে আস্তে নিয়ে আসবো। কিন্তু শুধুমাত্র এখন দুবাই থেকে অফারটি চালু করতেছি, কারণ দুবাই থেকে ডিরেক্ট ফ্লাইট হয় বেলারুশের জন্য। তো সেই ক্ষেত্রে অনেকটা ঝুই ঝামেলা কম। এবং আপনার যেসব দেশ থেকে আপনারা যাদের যে কার্ড আছে, যেরকম সৌদি থেকে যদি আপনাদের যেই আকামা বলে, এই আকামা থাকার পরে আপনারা যারা দেশে যেতে পারেন ছুটি নিয়ে, মানে আপনাদের ছুটির কোনো কাগজ লাগে না, যেই দেশগুলো থেকে এই সুযোগ সুবিধাটা আপনারা পান সেইখান থেকে আমরা কিন্তু লোক নিতে পারবো। তো যেহেতু আপনার সৌদি থেকে আপনি যদি দেশে যেতে চান, আপনার ছুটির কাগজ নিতে হয় মালিকের কাছ থেকে। তো আপনি যখন বেলারুশে আসবেন অবশ্যই আপনার ওই ছুটির কাগজটি লাগবে এবং কিছু কাগজ আছে দরকারি। তো এই জন্য আপাতত আমরা শুধুমাত্র দুবাই থেকেই ফাইল নিব। তো বেশি না, অনলি পাঁচটা ফাইল নেওয়ার ইচ্ছা আছে ফার্স্টে, কারণ ভাই এত ফাইল নিয়ে তো টাকা ইনভেস্ট তো করতে হবে, আর টাকাও তো ওইভাবে থাকা লাগবে না। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনাদের আগে এক টাকাও দেওয়া লাগবে না, একেবারে পৌঁছানোর পরে আপনারা পেমেন্ট করবেন, সেই ক্ষেত্রে আপাতত পাঁচটা ফাইল নিব। তো আপনারা যারা সৌদি প্রবাসী, সরি দুবাই প্রবাসী আছেন, দুবাইতে যেসব ভাইয়েরা আছেন, আপনারা কিন্তু চাইলে এই সুযোগটি নিতে পারেন।
তো এই অফারটি থাকবে আপনার শুধুমাত্র দুবাই প্রবাসীদের জন্য। তো আপনারা যারা দুবাইতে আছেন, আমার যেসব ভাইয়েরা যারা ইউরোপের দেশগুলোতে আসতে চান বা নন সেনজেনভুক্ত দেশ হলে আপনার বেলারুশ কিন্তু একেবারে সুন্দর একটা দেশ। তো যারা বেলারুশে আসতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং টাকা ছাড়া ভিসা নিয়ে ফ্লাইট করবেন। তো আশা করি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।